Bogura র গাবতলীর নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন ছোট্ট প্রাসাদ, যার নাম ZiaBari. এ যেন ইতিহাসের ক্যানভাসে আঁকা এক জীবন্ত স্মৃতিচিহ্ন, যার প্রতিটি ইট, প্রতিটি জানালা বলে দেয় এক সময়ের কিশোরের রাষ্ট্রনায়কে পরিণত হওয়ার গল্প। এই বাড়িটির বয়স প্রায় একশো ত্রিশ বছর। আঠারোশো পঁচানব্বই সালে নির্মিত একতলা পাকা ঘরটি ছিল জমিদার পরিবারের বাসস্থান। কালের আবর্তে সেই জমিদার বাড়ি হয়ে ওঠে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শৈশবের ঠিকানা। এই মাটিতেই হাঁটতে শিখেছিলেন তিনি। কাদামাটির আইলে দাঁড়িয়ে চেয়ে দেখেছিলেন ভবিষ্যতের স্বপ্ন। গ্রামবাসীরা বলেন, জিয়ার পূর্বপুরুষ কামাল উদ্দিন মণ্ডল তৎকালীন জমিদার আজিজার পাইকারের মেয়েকে বিয়ে করে এই বাগবাড়িতেই ঘরজামাই হন। ঐতিহ্যের ধারায় গড়া এই পরিবারেই জন্ম নেন ZiaurRahman কমল। পরিবারের স্নেহে যার নামের সঙ্গে যুক্ত ছিল কমল ডাকনামটি। ঘরের কোণে পড়ে থাকা একটি খাট, জিয়ার ব্যবহার করা সোফা এবং ড্রেসিং টেবিল যেন আজও তার উপস্থিতির নিঃশ্বাস টের পাওয়া যায় এখানে। প্রতিটি আসবাব, প্রতিটি দেয়াল জিয়ার শৈশব, বাল্যকাল ও ফিরে আসার গল্পের সাক্ষী। প্রতিদিন শত শত মানুষ আসে এই বাড়িটি দেখতে। দূর দূরান্ত থেকে আসে ইতিহাস প্রেমী, রাজনৈতিক কর্মী কিংবা সাধারণ মানুষ। তাদের চোখে এই বাড়িটি শুধু একটা কাঠ পাথরের গাঁথুনি নয়, এ যেন একটি আদর্শের ছায়া, এ এক মহান নেতার শিকড়। এই গ্রাম থেকেই একদিন নিজ হাতে সেচ খাল খনন করেছিলেন জিয়া। সেটাও আজ দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষ্য নিয়ে, তার কৃষিপ্রেম আর জনসেবার নিদর্শন হয়ে। এই বাড়িকে ঘিরে এখন একটাই প্রত্যাশা, সেটা হলো জিয়া স্মৃতি জাদুঘর, যেখানে ভবিষ্যৎ প্রজন্ম শিখবে ইতিহাস, জানবে একজন সাধারণ গ্রামের ছেলের অসাধারণ রাষ্ট্রনায়ক হয়ে ওঠার গল্প। বাগবাড়ির বাতাসে আজও যেন ভেসে বেড়ায় জিয়াউর রহমানের শৈশব কণ্ঠ। পুকুরের জলে, গাছের পাতায়, খোলা প্রান্তরের বাতাসে ছড়িয়ে আছে এক অদৃশ্য গল্প, যা বলে যায় ইতিহাস কখনো মুছে যায় না, কেবল অপেক্ষা করে কারো মনে জেগে ওঠার। ওয়ালিউল হাসানাত, Jugantor news.